শুভ, এই তোমার এসএসসি রেজাল্ট, এটা আমি কখনো আশা করি নাই। নিচে তাকায় রইছো কেন? আমার চোখের দিকে তাকায় কথা বলো। দেখছো কত বেয়াদব আজকাল ছেলেমেয়েরা, বাবার মুখের দিকে তাকায় কথা বলে। এখন আবার কথা বলতেছো না কেন? মুখে টেপ লাগায় রাখছো? এমন তো বড় পকর পকর করো। I am sorry বাবা। এখন আবার সরি বলতেছে। সব ছেলেমেয়েরা আজকাল বেয়াদব হয়ে গেছে, বাবার সাথে মুখে তর্ক করে।
তো করবো নাকি মরে যাবো? হ্যাঁ, মাথা নিচে নামামু তারা সমস্যা, মাথা উপরে উঠামু তারা সমস্যা, যা করবো তাই সমস্যা। আজকাল বাপ মা মনে করে যে একদম দুনিয়ার সব তারাই মাস্টার। এই তুমি যে দুইবার ফেল করছো কিছু কইছি?
আরে বাবা, এসএসসি পরীক্ষাই তো সমস্যা নাই, তুই দুইবার পরীক্ষা দিস.
এই তো মাত্র লাইনে আইছো, আমি কিন্তু জানি যে তুমি কয়বার পরীক্ষা দিয়ে পাস করছো। আম্মা তোমার সকল ইতিহাসই কয়ে দিছে, মনে রাখো কথাটা।
मेरे तो एल लग गए, मेरे तो एल लग गए।
আমেরিকায় যখন কোনো ছেলে মেয়ে পরীক্ষায় ফেল করে আর তার বাবা মাকে এসে বলে যে বাবা মা আমি ফেল করছি, তখন তাদের বাবা মা তার বাচ্চাকে খুব সুন্দর করে না বকা দিয়ে বোঝায় এবং তাকে অন্যান্য কাজ শিখতে সাহায্য করে যাতে সে তার ফিউচার ভালোভাবে করতে পারে। জাপানের ছেলেমেয়েরা যখন ফেল করে এবং সে ডান্স করতে করতে এসে তার মাকে রিপোর্ট দেয় আর বলে, মা এই নাও আমার রিপোর্ট, আমি ফেল করেছি। মা বলে, তাতে কি হয়েছে বাবা, তুই অনেক ভালো ডান্স করিস, তুই একদিন বিটিএস এর থেকে অনেক বড় ডান্সার হবি, দেখিস একদিন তুই। আর যদি বাঙালিদের ঘরে কেউ ফেল করে তাহলে অবস্থাটা কি হয় একবার দেখেন।
ওই হারামজাদা, হ্যাঁ হারামজাদা এখনো আসে নাই। গরু পালতাম, কটা গরু পাললেও কাজে হইতো। আরে এই গরু, এতদিনে তোর রেজাল্ট দিচ্ছে, তুই এত লেট করস কে? কই দেই তোর রেজাল্ট। হায় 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 রে, দেখছো এই গরু পালছি আমি একটা, হ্যাঁ এরকম গরু পালা লাভ কি হয়? তোর বাপে এত কষ্ট করে তোর জীবনে পড়াশোনা করে কি লাভ হলো? হয় এর চেয়ে কটা গরু পালতাম, গরু আমার দুধ দিত, হ্যাঁ দুধ বেচে টিয়া পাইতাম। তোর মতো গরু পাইলে কোনো লাভ আছে? আমেরিকান ছেলেটি তার বাংলাদেশের চাচাকে বলল, আজকে তোমাকে আমি লুঙ্গি পরা শেখাবো। গ্রামের চাচা বলল, ওকে ঠিক আছে শেখাও। তো আমেরিকান ছেলেটি সে সুন্দর করে লুঙ্গি পরলো এবং গ্রামের চাচা দেখে সেটা হাসতে শুরু করলো। এভাবে লুঙ্গি পরে না বাবা, লুঙ্গি দেখো এভাবে ভালো করে নেবে, একদম নাভির উপরে এভাবে করে লুঙ্গি পরতে হয়, তাহলে তুমি সকল ক্ষেতের কাজও করতে পারবে। এটা দেখে আমেরিকান ছেলেটা হাসাহাসি করলো, কই এভাবে না, আমি চাচা দেখাচ্ছি কিভাবে লুঙ্গি পরতে হয়। তো ছেলেটি এভাবে লুঙ্গি উঠালো এবং সে বলল, দেখেন আমরা যখন গোসল করি, গোসল করে বের হয়ে বিদেশিরা এইভাবে হইতেছে লুঙ্গি পরি, এটা কিন্তু সুন্দর স্টাইল হয়ে যায়। এটা দেখে চাচা আরো হাসলো। চাচা বললো, তুমি তো কিছুই পারো না, এই দেখো লুঙ্গি কিভাবে পরতে হয়, এভাবে ধরবে, পেটে লাগাবে ভুঁড়ির মধ্যে, তারপরে দুটো ভাঁজ দিবে, ভাঁজ দেওয়ার পরে একটা রোল করবে, এটা হয়ে যাবে তোমাদের পিৎজা রোল। আর এভাবে হয়ে যাবে লুঙ্গি পরা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাদের 3 মিলিয়নের কাছাকাছি হয়ে গেছে কিন্তু। রাতে ঘুমানোর সময় আমেরিকান মানুষের যখন অনেক শীত লাগে তখন তারা পায়ের কাছে কম্বলটা নেয়, কম্বল নিয়ে সুন্দর করে গায়ে দিয়ে দেয়, তার কারণ কম্বলেই একমাত্র তাদের শীত মানে, তাই ভদ্রভাবে তারা কম্বল গায়ে দিয়ে তাড়াতাড়ি করে শুয়ে ঘুমিয়ে পড়ে। চাইনিজদের চুলের গোড়ায় গোড়ায় বুদ্ধি, তাই তারা আসলে রাতে শীতকে দূর করার জন্য তাদের পাশে একটা বিড়াল রাখে আর কাঁথা গায়ে দিয়ে দেয়, যাতে তারা শীতকে দূর করতে পারে। বাঙালিরা কি করে একবার দেখুন, বাঙালিদের যদি শীত লাগে তারা এদের ঘুম থেকে উঠতে চায় না, এত পরিমাণে অলস, পায়ের কাছে কম্বল তা ফালায় দেয়, চিন্তা করে এই কম্বল কাঁথা দিয়ে কি করব, এগুলোর দরকার নাই, আমার লুঙ্গিটাই যথেষ্ট। লুঙ্গিটা খুললা দেখ লুঙ্গির মধ্যে ঢুকতে যায়, আর এভাবেই তারা তাদের শীত নিবারণ করে।
মেয়েরা যেভাবে ঘর পরিষ্কার করে, খুব সুন্দর করে ময়লা একদম ঝাড়ু দিয়ে একদম ক্লিন করে উঠায় ঘরটা একদম ক্লিন করে ফেলায়, যাতে একটাও ময়লা না থাকে। আর ছেলেরা যেভাবে ঘর পরিষ্কার করে একবার দেখেন একবার।
रुको जरा, सबर करो।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।